হ্যাঁ, আশা করি সবাই ভালো রয়েছো, ভালো থাকো, এইটুকু ভগবানের কাছে কামনা করি আমি। হ্যাঁ, এখন ভাবছি যে আমি কোথায় বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমি অবজারভার হিসেবে দেখতে বেরিয়েছি, যেহেতু রবিবার দিন আমাদের সমবায় সরি সমিতি ভোট রয়েছে, তো সেই জন্য আমি একটু ক্যাম্পেইনে বেরিয়েছি, বুঝতে পারছি ক্যাম্পিংয়ে। যাই হোক, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি, বিজেপিকে ভোট দিও না। আশা করি যা ব্যক্তিকে ভোট দেবে অ্যাকচুয়ালি তার ক্যারেক্টারটা দেখে নিও তোমরা। যাই হোক, আমি তোমাদের একটা কথা বলছি শোনো। যখন আমাদের বর্তমান নন্দীগ্রামের লোডশেডিং অধিকারী যখন তৃণমূল কংগ্রেসের ছিল, তখন ওই লোডশেডিং অধিকারী কী কথাগুলো বলেছিল মনে আছে তো? উনি কিন্তু তৃণমূলের সভা থেকে উনি প্রচার করে বলতেন যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মানে লোকেরা নাকি গাড়ি বাড়ি মোটরসাইকেল এইসব নাকি করে ফেলেছে, আর ভারতীয় জনতা পার্টির সভাপতির ছেলে পঞ্চাশ লক্ষ টাকার মালিক ছিল, এখন আশি কোটি হয়ে গেছে। মানে এত তাড়াতাড়ি এত উন্নয়ন বৃদ্ধি নাকি ভারতবর্ষে কারোর হয়নি এত তাড়াতাড়ি। এই কথা কে বলেছিল? আমাদের বর্তমান নন্দীগ্রামের লোডশেডিং অধিকারী বলেছিল। তাহলে বুঝতে পারছেন উনি যখনই যেই পাত্রে বসছেন সেই পাত্রে সেই আকার ধারণ করছেন, বুঝতে পেরেছেন তো? আমি এই উদ্দেশ্য এই ভিডিওটা এই কারণে যে বলছি, আমি জনগণকে বোঝানোর জন্য করছি। আপনারা ঠিক আছে বিজেপিকে ভোট দিন, ঠিক আছে ভাই, সেই সব মানুষকে ভোট দিও না, তাদের কথা শোনো না যাদের যেই পাত্রে রাখা হয় সেই পাত্রে সেই আকার ধারণ করে। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছি। একটু ভেবেচিন্তে দেখবেন, একটু ভেবেচিন্তে দেখবেন তৃণমূল সরকার কী করেছে আর বিজেপি সরকার কী করেছে, তৃণমূলের পঞ্চায়েতের সদস্যরা কী করেছে জীবনে আর বিজেপির যারা রয়েছে তারা জীবনে কী করেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখে নেবেন কি জানেন তো, অ্যাকচুয়ালি দেখবেন যারা এখনও বিজেপির বড় বড় নেতা হয়ে গেছে তারা অ্যাকচুয়ালি কোন দলের ছিল, কোন দল থেকে কোনখানে এসছে এবং কিসের জন্য এসছে, নিজের স্বার্থের জন্য এসছে নাকি মানুষের জন্য এসছে। হ্যাঁ হ্যাঁ চলো।